ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে বিপুল ভোটে জয় পায় ছাত্র Shibir সমর্থিত প্যানেল। সেখানে ভোট কারচুপির অভিযোগ তুলেন পরাজিত VP প্রার্থী ও ঢাবি ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক Abidul Islam Khan. এবার সেই নির্বাচন নিয়ে কড়া বার্তা দিলেন আবিদ। তিনি বলেন, নির্বাচনের ফলাফল ঘোষণার পর পূর্বের নির্বাচনী সংস্কৃতিতে ফেরত যায়নি ছাত্রদল। বিশ্ববিদ্যালয়ের ভিসিকে অবরুদ্ধ করা হয়নি, ধৈর্য ধরেছেন তিনি। নতুন বাংলাদেশের নতুন ছাত্র রাজনীতি প্রচলনে ভূমিকা রেখেছে দলটি। ভোটে একটা জাল বিছানো হয়েছিল, সেখানে তাকে ভিলেন বানানো হয়েছিল বলেও অভিযোগ করেন তিনি। শনিবার রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে এক অনুষ্ঠানে এমন মন্তব্য করেন Abidul Islam Khan. বলেন, খুব দ্রুত ছাত্রদলের পক্ষ থেকে নির্বাচনের অবস্থান সম্পর্কে জানানো হবে। 2019 সালে ডাকসু নিয়ে এখনও কথা উঠছে, সুতরাং সবেমাত্র এ নির্বাচনও শেষ হয়েছে। সেখানে যেসব অভিযোগ এসেছে সেসবের যথার্থ জবাবদিহিতা প্রশাসন ও নির্বাচন কমিশন করতে না পারলে এই নির্বাচনও পুনরায় হওয়ার সুযোগ অবশ্যই আছে এবং সেটা আদায় করারও হুঁশিয়ারি দেন ছাত্রদলের এই নেতা। নির্বাচনে ছাত্রদলের ভরাডুবি সম্পর্কে আবিদ বলেন, নির্বাচনের এ পরাজয়কে তারা পরাজয় বলতে নারাজ। এর মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সবগুলো বিশ্ববিদ্যালয়ে একটি অদৃশ্য রাজনৈতিক শক্তির আধিপত্য বিস্তার করছে বলেও অভিযোগ তুলেন ছাত্রদলের এই নেতা।